আসাদ নূর, আমরা জানি জুলাই আন্দোলন পেরিয়ে গেছে, দশ মাস হয়ে গেছে। তো এই দশ মাসে আপনি আন্দোলনে একজন একজন যোদ্ধা ছিলেন, খুবই সরব ছিলেন এই আন্দোলনে। এই দশ মাসে বাংলাদেশ কি পেল আসাদ নূর?
অনেক ধন্যবাদ। এই আন্দোলনটিকে আমি এক কথায় যদি বলতে চাই তাহলে বলবো এটি ছিল প্রতারণা, ষড়যন্ত্র। আমি এই আন্দোলনের কোনো যোদ্ধা ছিলাম না। আমি এই আন্দোলনে ছাত্রদের উপরে হয়ে যাওয়া কিছু নির্যাতনের বিরুদ্ধে ছিলাম। এই নির্যাতনটা যেন আওয়ামী লীগ না করে সেটা আমি বলেছিলাম। আমরা দেখেছি মাঠে ছাত্রলীগ যেভাবে ছাত্রদের আন্দোলন নিয়ন্ত্রণে গুন্ডামির পথ বেছে নিয়েছিল, যদিও তারা এই দায় স্বীকার করে না, কিন্তু এটা তো আমাদের সবার সামনে জলজ্জান্ত। মানে ইউনূস সরকার, ইউনূসের নেতৃত্বে এই যে এনসিপি, ইউনূসের যে দল, এটা আমি মনে করি, এবং তার আশকারা পেয়ে যে সকল ছেলেপেলেরা অধ্যত্ত দেখাচ্ছে, এই সন্ত্রাসী কর সকল কর্ম যেরকম আমাদের কাছে স্পষ্ট, এটা বোঝার জন্য আপনাকে পাণ্ডিত্যর দরকার নাই, এটা খুব সহজ, আমরা বুঝি এটা কে করছে। সার্জিস হুমকি দিয়ে হোসেন মোহাম্মদ এরশাদের বাড়িতে হামলা চালানো, অগ্নিকাণ্ড, এগুলো তো আমাদের বোঝার জন্য এত এত ব্যাখ্যার দরকার নাই তার, এগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। তেমনিভাবে তখন ছাত্রলীগের নিয়ন্ত্রণ করার যে চেষ্টা, এটা আমাদের কাছে স্পষ্ট ছিল। পুলিশের নিয়ন্ত্রণ করার যে চেষ্টা, এটা স্পষ্ট ছিল। নাহিদকে ভাতের হোটেলে ধরে নিয়ে লাল করে ফেলা, গুম করে ফেলা, এগুলো তো স্পষ্ট ছিল, যেই কারণগুলো আমাদের ট্রিগার করেছিল। তো আমি আন্দোলনের কোনো পক্ষের কোনো লোক ছিলাম না, কিছু তাদের উপরে হওয়া অন্যায়ের বিপক্ষে ছিলাম, যেটা যে কোনো মানুষের কর্তব্য। তবে এই আন্দোলন নিয়ে আমি শুরুতে সংশয় প্রকাশ করেছি, বিশেষ করে যখন আবু সাইদকে হত্যার পরে তাকে বীর বানানোর চেষ্টা আমি দেখিয়েছিলাম। সে জঙ্গি মতাদর্শের, সে আসলে এখানে গেছেই পুলিশের সাথে গিয়ে মারামারি করতে গেছে, সে নিজে আত্মঘাতী। এরকম তো আমরা অনেক জঙ্গিকে দেখি। কাসাবকে তাহলে আমি বীর বলতে হয় যে মুম্বাই অ্যাটাক করেছিল। আমাকে ওসামা বিন লাদেনের পাঠানো সেই বিমানের যারা পাইলট ছিল বা যারা কিডন্যাপ করে, তাদের তো আমি শহীদ বলতে হয়, আমি তো তাদের বীর বলবো না। এই আবু সাইদ সহ এরা যারা মারা গেছে, তাদের আবু সাইদের মতো করে আর কি গিয়ে পুলিশকে লাঠি দিয়ে পিটিয়ে বুক উঁচু করে মার গুলি মার, এটা এটা কোনো বিপ্লবী কাজ নয়, এটা সন্ত্রাসী কার্যকলাপ। তো এইটা হচ্ছে আমার বক্তব্য। এবং তাদের বর্তমান অবস্থা এই নয় মাসে পুরোপুরি তারা একটা সন্ত্রাসের, একটা মবের রাজত্ব কায়েম করার চেষ্টা করছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমাদের পাপেট, উনি তো ওনার দালালি চরিতার্থ করার জন্য যা কিছু করার, যতটুকু উলঙ্গ হওয়ার দরকার উনি সেটা করছেন।
দেখুন আসাদ নূর, এটা খুবই স্বাভাবিক যে জুলাই আন্দোলনে যেভাবে করে মানুষ পাখির মতো মানুষের মৃত্যু দেখেছে, বিশেষ করে তরুণদের মৃত্যু, এটি তো যে কারো পক্ষে সহ্য করা খুব কঠিন একটি কাজ ছিল। আহ সবাই কম বেশি সবাই, আমার জানা মতো অনেক আওয়ামী লীগেরও এই আন্দোলনে সামিল হয়েছিল। কিন্তু এই আন্দোলনে যে একটা ষড়যন্ত্র ছিল, আপনি যেটি বললেন, আপনি এখন বোধ করছেন যে এটা একটা ষড়যন্ত্র। আমরা জানি বামপন্থী রাজনীতি যারা করেন তাদের চিন্তার গভীরতা একটু ভিন্ন মাত্রায় থাকে। এই আন্দোলনে তাদের একটা বিরাট ভূমিকা ছিল। তাদের বোঝাপড়ায় আহ বোঝাপড়ায় ঘাটতিটা কেমন করে হলো?
অনেক ধন্যবাদ। আপনি বলছিলেন পাখির মতো গুলি করা। আমাদের কাছে অনেকটা জাস্টিফাইড যে পাখিকে যেভাবে গুলি করা হয় এটা ঠিক আছে। আমরা এই জুলাইয়ের আন্দোলনে দেখেছি অনেক ছাত্রকে হত্যা করেছে। হত্যাটা করেছে কে? বলা হয়েছে পুলিশ হত্যা করেছে। আবু সাইদের দিকে যেভাবে গুলি, বন্দুক তাক করে গুলি করা হয়েছে, তো তার গায়ে তো সেরকম কোনো মারণাস্ত্রের আঘাত আমরা পাইনি। আমরা পেয়েছি রাবার বুলেট। আমরা দেখেছি কার্নিশের মধ্যে গিয়ে একটা শিশু আশ্রয় নিয়েছে, একটা ছেলে, তাকে পুলিশ গুলি করছে, একদম কাছ থেকে গুলি করছে, সেই ছেলে তো বেঁচে আছে। এইভাবে একের পর এক ঠাটা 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 গুলির পরে বেঁচে থাকে কিভাবে? আবার আমরা দেখলাম মুগ্ধ বসে আছে রোড ডিভাইডারের মধ্যে, সে পড়ে গেল। এত এত মানুষের ভিড়ে আমরা তো পুলিশকে ওইভাবে পুলিশকে যে গুলিগুলো করতে দেখেছি সেগুলো নল অনেক মোটা এবং এগুলো রাবার বুলেট। আসলে করেছে কে? সেভেন পয়েন্ট সিক্স টু যেই বললেন সাখাওয়াত সাহেব, তার প্রত্যাহার হয়ে যায়। কি লুকাতে চায় আমরা কি বুঝি না? গুলি হয়েছে, নিশ্চয়ই মানুষ মারা গেছে, কয়েকশো মানুষ, মানে আট নয়শো মানুষ তাদের অনেক টেনে টুনে মারা গেছে। পুলিশও মারা গেছে তার চেয়ে বেশি। এখন যেহেতু গোপন এবং পুলিশ হত্যা যেহেতু বৈধ এবং এই বিচার যেহেতু পুলিশ পাবে না, তাই আমরা জানি না সংখ্যাটা কত। তো ইতিহাস তো যাদের হাতে ক্ষমতা থাকে তারাই লেখে। তো পুরো বিষয়টা অন্যায় হয়েছে। যে বা যারাই গুলি করেছে, যে বা যারাই এই এই হত্যাযজ্ঞ চালিয়েছে, তারা অন্যায় করেছে, তাদের বিচার হওয়া উচিত। তাদের বিচার কি হচ্ছে? আজকে দেখছি লাইভ করে বিচার দেখাচ্ছে, সেখানে বলছে শেখ হাসিনা নাকি মেট্রো রেলে আগুন দিয়েছেন। তো আমরা কি প্রহসন চাই না? আমরা তো বাংলাদেশের মানুষ, আমরা সরল হতে পারি, আমরা বোকা হতে পারি, কিন্তু এত নির্বোধ না। আমাদের কি বানানোর চেষ্টা হচ্ছে? তাহলে এই এই হাসিনার সরকার সব নিয়ে পালিয়ে গেছে বলা হচ্ছে, কোটি কোটি শত কোটি টাকার হিসাব দেওয়া হচ্ছে, প্রমাণ কোথায়? এত বছর ধরে, মানে প্রায় এক বছর হয়ে গেল, প্রমাণ কোথায়? একটা প্রমাণ তো দেখি না।
জি, তো
মানে আমরা আমি তো ডালের মধ্যেই ভেজাল দেখতে পাচ্ছি।
জি, সেনাবাহিনী এবং সরকার একে অপরের পরিপূরক, তারা মুখোমুখি। এটি একটা ভুল ভ্রান্ত, তারা আসলে নাটক করছে কিংবা একটা ভ্রম সৃষ্টি করছে, একটা একটা কি বলবো, এটা একটা কাল্পনিক একটা ভ্রম সৃষ্টি করছে। হ্যাঁ, এখন মানে নির্বাচন দেওয়ার ক্ষেত্রে আমরা দেখছি যে ইউনূস সরকার খুব স্কেপ করতে চাচ্ছে, তারা নির্বাচন দিতে চাচ্ছে না। এর পেছনে কি আছে? আহ দেখছি বিএনপিও এখন একটু, তারা নির্বাচন চায়, কিন্তু তারা হয়তো বুঝতে পারছে না কেমনে করে নির্বাচনটা আদায় করতে হবে ডিসেম্বরের মধ্যে। আর ডিসেম্বর থেকে সরিয়ে কেন জুন পর্যন্ত নিয়ে যেতে চাইছে ইউনূস সরকার?
জুন পর্যন্ত কেন নিয়ে যাচ্ছে এটা তো অনেকেই অনেক ব্যাখ্যা দিয়েছেন। সেখানে আবার রোজার ঈদ আছে, কোরবানি আছে, অনেক অনেক এইগুলা অজুহাত। তার ইউনূসকে যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে বলে আমরা ধারণা করি, সেই অ্যাসাইনমেন্ট পূরণ করতে তার সময় লাগবে এবং এই সময় ক্ষেপণ করার সে ভেতরে ভেতরে, আচ্ছা একটা লোক প্রায় এক বছর হয়ে গেল না শেখ হাসিনার বিচার করলো তাদের ভাষায়, শেখ হাসিনা কুখ্যাত স্বৈরাচারী, তার বিচার করলো না, আওয়ামী লীগের শেখ পরিবারের কাউকে রাখলো, সবাইকে কিন্তু বের করে দিল। আপনি দেখেন তারা চাইলে কিন্তু অ্যারেস্ট করতে পারতো। হাসান মাহমুদ শুনলাম এয়ারপোর্টে অ্যারেস্ট হয়েছে, সে দেখি বেলজিয়ামে, কেমনে সবাই কিন্তু বের করে দিল। এমনকি ওবায়দুল কাদের তিন মাস বাংলাদেশে থেকে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক তিনি চলে গেলেন, সবাই কিন্তু চলে গেল, রয়ে গেল তৃণমূল। এদেরকে যেতে দিল কেন? কারণ হ্যাঁ, আমরা দেখলাম যে বিচারপতি মানিককে অ্যারেস্ট করলো, আসাদুজ্জামান নূর আর শাহরিয়ার কবির, যারা কিনা মানুষকে মারা তো দূরের কথা, কিছুই না, তো তাদেরকে ধরে মানে এগুলো, এগুলোর মানেটা কি? এগুলোর মানে হচ্ছে যে তারা আসলে একটা দীর্ঘ সময় আওয়ামী লীগকে দূরে রাখতে চায়। তারা মনে হয় একমাত্র আওয়ামী লীগকে দেশপ্রেমিক মনে করে। বিএনপির সাথে বিএনপিকে ভয় দেখাচ্ছে যে জুজুর ভয়, আওয়ামী লীগ চলে আসবে কিন্তু তখন কিন্তু আবার এই পনেরো বছরের মতো তোমরা নির্বাচন পাবা না। বিএনপি ওখানে কিছু সেনাবাহিনী যে এই পাপেট ইউনূসের অংশ, এটার প্রমাণটা দেখেন, বত্রিশ নম্বর ভাঙা হয়েছে এবং দুই দিন ধরে ঘোষণা দিয়ে এই ল্যাংটা সুলেমান পিনাকি ভট্টাচার্য ইয়াতে ফ্রান্সে বসে, সেও ডিপ স্টেটের লোক, সেটার একটা প্রমাণ সে নিজেই দিয়েছে। তাকে ইন্ডিয়া থেকে অবৈধভাবে নিয়ে গেছে কোন একটা হিউম্যান রাইটস অর্গানাইজেশন, যেটা ওই ওপেন সোসাইটির অর্থায়নে। তো সেই ল্যাংটা সুলেমান বলে আর এখানে ভাঙা হয়, মিলিটারিরা বসে থাকে।
ল্যাংটা সোলেমান কেন বলেন?
ল্যাংটা সুলেমান একটা গান আছে, তার মুখ বসে এটা করছে, এটা খুব পারফেক্ট, আসছে ল্যাংটা যাবো ল্যাংটা। আর সে সে তো ওই যে আপনার সত্যি তো পিনাকির ব্যাপারে বলছে না দিয়া, তারে আপনি আধা ইঞ্চি প্রশংসা করবেন, তিন ইঞ্চি দেখায় দেবে। একটা লোক, একটা পুরুষ মানুষ, পুলকদা এখানে আছেন, বড় ভাই, আপনি আপা কি বলি, আমরা তো ধরেন আমার উনিশশো একানব্বই সালের জন্ম, আমরা তো প্রেম প্রেম করছি, দুই চারজন নারীরে পটাইছি, জীবনে এরকম পোজ দিতে পারে একটা পুরুষ আমার জানা নাই। মানে আমাদের যারা অগ্রজ সিনিয়র, যারা বয়সে বড়, তারা আরো লাজুক। আমরা ওই মিলেনিয়াল, আমরা এখন জেনজি আরো একটু স্মার্ট হতে পারে, উনি জেনজি হইলে বুঝতাম। মানে এমনি কেমনে একটা ছবি পাঠায় তার পরিচয় পছন্দের নারীকে আমি জানি না, what ever. তো এই ল্যাংটা সুলেমানরা যে ধরনের ধানমন্ডি বত্রিশ ভাঙাইলো, মিলিটারির একটা গাড়ি গেছে গেছে একটা গাড়ি গেছে যে তারা মানে, তাহলে মিলিটারি, আরে যে বঙ্গবন্ধুর জন্য যে বত্রিশ নম্বরের বাড়ি থেকে তোমার ইউনিফর্ম আসছে, যে বঙ্গবন্ধুর জন্য তুমি আজকে অস্ত্র, তুমি বলো বাংলাদেশ মিলিটারি, কত বড় কাওয়ার্ড হইলে পরে তারা বত্রিশ নম্বর ভাঙলো, তারা তাকায় তাকায় দেখলো। আপনি কি মনে করেন না সেনাবাহিনীর মধ্যে কি সব রাজাকার? কিছু মানুষ কি নাই এই বাংলাদেশ প্রেমী বা আওয়ামী লীগ সমর্থক? তাদের হাইকমান্ড থেকে কতটা নির্দেশ দিলে পরে যে ওখানে যাওয়া যাবে না, কোনো ভাঙচুর থামানো যাবে না, তাহলে এরা কি এই গেমের অংশ না? আমি দুইটা নামের কথা বলি, ভুলে গেছিলাম। এই যে বাংলাদেশে আপনি একজন সাংবাদিক, পুলকদা সাংবাদিক, আপনাদের অনেক কোনো কথা বলতে গেলে এটা জার্নালিজমের এথিক্স মেনে টেনে, আমি অ্যাক্টিভিস্ট, আমি বলেই ফেলি। এই যে কদরুদ্দিন শিশির এএফপিতে ছিল ফ্যাক্ট চেকার, ওনার যে রিউমার স্ক্যানার, আপনি ঢুকে দেখেন ওই রিউমার স্ক্যানারে কি স্ক্যান করা হয়। আওয়ামী লীগের যত কোন এক কর্মী কি স্ট্যাটাস দিছে, দেওয়ার এক মিনিট দেরি হয় না সে ওইটারে, কারণ সে ওইটারে পয়সা পাইছে। আরে ইউনূস সরকার পয়সা দেয়। এই কদরুদ্দিন শিশির সহ আরো কয়েকটা আছে চক্রান্ত করে। আপনারা তো গণশত্রুরে দেখেন এখন, এই গণশত্রুদের গ্যাংটা অনেক বড়, এরা হাইলি পেড। আপনি দেখেন এই যে আসিফ নজরুল দাবি করলো পয়লা বৈশাখে নাকি খালেদা জিয়ার একটা ভাস্কর্য বানানো হয়েছিল, এটা নাকি ইয়েতে আপনার মঙ্গল শোভাযাত্রায় প্রদর্শন করা হয়েছে। এত বড় একটা মিথ্যা কথা কোনো ফ্যাক্ট চেকার বাংলাদেশে এটা ফ্যাক্ট চেক করে নাই, কারণ তারা হাইলি পেড, লাইক ইয়ারকি, লাইক প্রাণীকুল, এই এই ধরনের। আপনি দেখেন এইগুলো একে অন্যের সাথে জড়িত। আপনার মনে আছে এই জুলাইয়ের আন্দোলন চলার সময় ধ্রুব রাঠি আর হচ্ছে আকাশ ব্যানার্জি দেশভক্ত কি সুন্দর সুন্দর কন্টেন্ট বানাইলো, মানে দেখলে তো শেখ হাসিনার বিরুদ্ধেই যায়। তাদের ফান্ডিং না করলে তারা তো জীবনে বাংলাদেশের দিকে তাকায়ও না। তারা এত সময় ব্যয় করে জুলকারনাইন সায়ের বলল, তারা আগে থেকে কানেক্টেড ছিল, তারা একে অন্যের সাথে তথ্য শেয়ার করেছে। Why they are interested? তখন জুলাইতে পকেটে মাল পড়লে অনেকে অনেক গান গায়। আপনি বামপন্থীদের নিয়ে পড়েছেন, মানে পড়ে থাকাটাই স্বাভাবিক। কিন্তু আমার মনে হয় যে এটা সেনাবাহিনী, বিএনপি আছে জুজুর ভয়ে, আর বিএনপি আসলে উভয় সংকটে আছে। তাদের নেতাকর্মীর বিভিন্ন জায়গায় যেয়ে চাঁদাবাজি করে, তাদের নাম খারাপ হচ্ছে, বড় দল, চাঁদাবাজিটা বড়ই হবে, হ্যাঁ মানে তাদের তাদের অন্যায় তো বেশি দেখা যাবে।
আমি জি।
জামাত ইসলাম, জি
আমি দেখেন একটা, আমি মাত্রই ছবিটা আমাকে একজন পাঠালো, এটি হচ্ছে গিয়ে আমি দেখে আপনাকে বলি যে আজকে পাকিস্তানের সাথে ক্রিকেট দেখছিলেন তিনি, লাহোর থেকে পাকিস্তানের টিভি চ্যানেলে এই বিজ্ঞাপনটি দেখাচ্ছিল, হ্যাঁ, যেখানে খেলার বাইরে মানে সেটি হচ্ছে গিয়ে একটা, এটা একটা বিজ্ঞাপন।
হুম হুম
এই বিজ্ঞাপনে লেখা হয়েছে যে দুই দেশের পতাকা আপনি দেখতে পাচ্ছেন, বাংলাদেশের পতাকা এবং পাকিস্তানের পতাকা, এখানে লেখা two countries one nation.
হুম one nation, yes.
হ্যাঁ, আমার মনে হয় আমরা আমরা কোনোদিনও এরকম ঘটনা দেখিনি, রাইট? এটা আজকের একটু আগের ছবি।
আরে আপনি অবাক কেন হচ্ছেন? রাজাকাররা ক্ষমতায়। আপনার কি মনে হয় ইউনূস মানে এই গুন্ডামির যে দায়িত্বগুলো এগুলো জামাতকে দিয়ে দেয় নাই? প্রশাসনের নিয়ন্ত্রণ কার হাতে? বিএনপি এখন মানে বিএনপির দেখেন অনেকগুলো ঝামেলা। তারেক রহমান সে রাজনীতি করবে না মুচলেকা দিয়ে বিদেশে গেল, এখন সে দেশে আসতে পারতেছে না। কেন আসতে? মানে তাকে কি অপেক্ষা করানো হচ্ছে যে তুমি যদি বিদ্রোহ করো তাহলে তুমি দেশে আসতে পারবে না? অনেক অনেক ব্যাপার আছে। এখন আমরা, আমি তো ছোট মানুষ এত বুঝি না, কিন্তু বুঝি, এতটুকু বুঝি যে আমাদের কি মূলা ঝোলাচ্ছ, কিন্তু এটার ফলাফল ভালো না।
জি
এরা ভুলে যায় যে পাকিস্তানের মতো এত সুসংগঠিত সন্ত্রাসী দেশ হানাদার এসে আমাদের হামলা করছিল উনিশশো একাত্তরে। আমাদের তো আসলে ভালো কাপড় চোপড়ই ছিল না। আমরা স্বাধীন হয়েছি ব্রিটিশদের কাছ থেকে উনিশশো একাত্তরে পাকিস্তানের সাথে একসাথে, কারণ পাকিস্তান তো আমাদের সাতচল্লিশে স্বাধীনতা দেয় নাই, আমাদের তো শোষণের উপরে রাখছে। সেই শোষিত একটা জাতি সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তরে যে অস্ত্র তুলে ধরছিল, বাঙালির আর যাই থাকুক, বাঙালিদের মধ্যে অসৎ লোক পাবেন আপনি, পরশ্রীকাতর লোক পাবেন, কামড়াকামড়ি করা লোক পাবেন, কিন্তু দেশ মাতৃকার প্রশ্নে আমার মনে হয় না যে দালালের সংখ্যা খুব কম। আজকে পাকিস্তান ওয়ান নেশন করে, ওরা তো ভিক্ষা করে খাইতেছে, মানে I am sorry for them, সিটিজেনরা কোনো অন্যায় করে না। তারা এই এই যে স্বপ্ন দেখছে, এই স্বপ্ন দুঃস্বপ্নই থাকবে। এবং ইউনূস সহ এগুলো আমরা ইশতেহারের এই ভিডিওতে বলছিলাম বিজ্ঞাপন বিরতি, আমরা এর বিজ্ঞাপন দেখছি এখন, এই এরকম খেলার মাঝখানে বিজ্ঞাপন, এই যে সরকার এটা একটা পুরোই বিজ্ঞাপন, এই বিজ্ঞাপন হারায় যাবে, বিজ্ঞাপন কেউ মনে রাখবে না।
জি
কিন্তু উনিশশো একাত্তরে যে রাজাকারদের শাস্তি আমরা দিতে পারিনি, আমি মনে করি এই দুই হাজার চব্বিশে যা দেখলাম, পঁচিশে যা দেখতেছি, এটা শাস্তি আমরা নিশ্চিত করব আমি মনে করি।
জি পুলক ঘটক, এই যে টু কান্ট্রিজ ওয়ান নেশন, হ্যাঁ, আমরা কি ওয়ান নেশন নাকি?
পাকিস্তানের সঙ্গে আমরা আবার কবে একই জাতি হলাম?
আচ্ছা, ওটা হচ্ছে যে রিসেট দিয়েছে তো মোহাম্মদ ইউনূস একবারে ঘোষণা দিয়েছেন যে এই পাকিস্তানের সঙ্গে যে বিরোধ, এইটাকে রিসেট দিয়ে উনি পুরাতনে ফিরে যাওয়ার ঘোষণাটা ওনার নিজের, ওনার নিজস্ব প্রত্যয়, এবং তার যে ফলোয়ার বেস তারা খুব প্রকাশ্যেই পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিচ্ছে। আপনি ফেসবুকে তাদের যে ফলোয়ার বেস তাদের বক্তব্যগুলো দেখেন। বাংলাদেশে তো মুক্তিযুদ্ধের আহ সবকিছুই মুছে দেওয়ার আপনারা দেখছেন যে ভেঙে ফেলছে, আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে। শুধু তো অতটুকু বললে হবে না, যখন এরা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে শাহবাগে সমাবেশ করছে, সেখানে কোন ভুলে যে কিছু ছেলে মেয়ে জাতীয় সঙ্গীত গেয়ে উঠেছে এবং তার প্রতিক্রিয়াটা ওখানেই দেখেছেন, জাতীয় সঙ্গীতের বিরুদ্ধে একেবারে সোচ্চার আপত্তি জানালো। তার মানে একটা গোষ্ঠী ক্ষমতায় গেছে যারা আহ মূলত বাংলাদেশকে এভাবে বিশ্বাস করে না, তারা পাকিস্তান, এরা আটকে পড়া পাকিস্তানি মনোজগতে। তো এই আটকে পড়া পাকিস্তানিদের হাতে বাংলাদেশ পড়ে গেছে এবং তারই ফলশ্রুতিতে এইটার কোনো প্রতিবাদ অফিসিয়ালি বাংলাদেশ সরকার করবে আমি জানি না, যদি করে তো আমি বুঝবো যে বেশ সাহসিকতার কাজ করেছে, যে one two countries one nation বিজ্ঞাপন দিয়েছে এবং এটা রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ, আমি জানি না যে এই জায়গায় যাবে কিনা। আমি এই কথাটাকে আমরা সবাই দেখতে পাচ্ছি, তো এই কথাটা না বাড়িয়ে আমি সাময়িক যে ঘটনাগুলো সমসাময়িক ঘটছে এখানে আহ আসাদ নূরের কয়েকটা বিষয়ের সঙ্গে আমার দ্বিমত না পোষণ করলে মনে হয় চলছে, কয়েকটা জায়গায় মনে হয় একটা মানে তাতে আমি যেহেতু এখানে আছি একটা ভুল বার্তাও চলে যাচ্ছে কয়েকটা জায়গায় আমার ধারণা। যেমন ধরুন আমি একটা কথা বিশ্বাস করি এবং এটা একবারে দিনের মতো সত্য যে পাঁচই আগস্টের যে পরিবর্তন, এই পরিবর্তনে সেনাবাহিনীর ভূমিকা ছিল এবং সেই ভূমিকাটা আওয়ামী লীগের বিপক্ষেই ছিল, যারা আন্দোলন করছিল তাদের পক্ষে ছিল এবং তারা সেটা প্রকাশ্যে, এবং যারা তাদের পক্ষে অস্ত্রও ধরেছে তারা সরিয়ে দিয়েছে, এটা সত্য কথা। এবং ওনাকে বিদায় দেওয়ার পরে বর্তমান যে সেনাপ্রধান উনি নিজে দায়িত্ব নিলেন, এ কথাও তিনি বলেছেন, অস্বীকার করার সুযোগ। এবং আমরা যে একটু আগে একটা পর্যায় পর্যন্ত শুধুমাত্র বামপন্থীদেরকে, যেহেতু আমার কাছের মানুষ বা আপনিও প্রশ্ন করেছিলেন ওই জায়গাটা সমালোচনা করেছি, আরেকটা বড় সত্য তো আমরা আড়াল করছি, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের যে বিশাল রাজনৈতিক দল, তার যে বুদ্ধিবৃত্তিক বেস, এই যে টকশোর যত মানুষ এরা এবং ইভেন বিভিন্ন রাজনীতি করা, সরাসরি আওয়ামী লীগ না করুক, আওয়ামী লীগ সমর্থক, তারা বাম রাজনীতিবিদ না, তারা তো শেষের দিকে এসে শেখ হাসিনার এই সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। সুতরাং এই যে সেন্টিমেন্ট, একটা গণ সেন্টিমেন্ট তৈরি হয়েছিল, এটাকে তো অস্বীকার করার সুযোগ নেই। যে কোনো ভাবেই হোক মানুষের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার হয়েছিল। যে কথাটা আমি এক কথাতেই তখন বলেছি যে পলিটিক্যালি এই বিষয়টাকে মিটিগেট করার মতো বা হ্যান্ডেল করার মতো সাফল্য শেখ হাসিনা দেখাতে পারেননি বা আওয়ামী লীগ দেখাতে পারেনি, এবং আওয়ামী লীগেরই বিপুল সংখ্যক মানুষ আওয়ামী লীগের বিরোধিতা করেছে, এটা আমি স্বচক্ষে দেখেছি। শুধুমাত্র আননেসেসারি শুধুমাত্র বামদেরকে আর সেনাবাহিনীকে বা পুলিশের কিছু লোককে আমি দায়ী করতে রাজি না, এবং এই কথাটা আমি এখন বিশ্বাস করি না।
না না না, এখানে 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 আপনার সঙ্গে আমি শুধু একটু জিনিস একটু ইয়ে করি যে তারা তো ধরেন অনেকেই সরকারের পতন চায়নি, তারা একটা হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছে, কিংবা ওই কোটা বিরোধী আন্দোলনে যেভাবে করে মানুষ মেরেছে সেটার একটা সমর্থন, সেটার বিরুদ্ধে দাঁড়িয়েছে, কিংবা কেউ কেউ হয়তো সরকারের পতনও চেয়েছে। কিন্তু দেশের যে এইরকম একটা পরিস্থিতি হবে কেউ কি ঘুণাক্ষরেও কল্পনা করতে পেরেছিল?
আপনারা এটা কল্পনা করতে পারিনি। যেমন আমি আপনাকে একটা কথা খুব দ্ব্যর্থহীন ভাবে বলতে পারি যে হাতে গোনা কিছু নেতা বাদ দিয়ে, এই যে বামপন্থীদের কথা বলছি না, এদের নাইনটি পার্সেন্ট তারাও কল্পনা করেনি, তারাও চায়নি, এবং তারাও মুক্তিযুদ্ধের উপরে এই আঘাতটাকে কেউই বরদাস্ত করতেছে না, এবং তাদের প্রত্যেকের হৃদয়ে আঘাত লাগছে।
জি, তাহলে
এবং আরেকটা কথা এখানে যুক্ত করা দরকারি,
আমাকে শেষ করবো। হ্যাঁ, জি
সেনাবাহিনী সম্পর্কে যে কথাটা বলা হচ্ছে না, সেনাবাহিনীর জায়গায় মানে অতীতের ইতিহাসে তো বহু অন্যায় হয়েছে, রাষ্ট্র ক্ষমতা দখল হয়েছে, সেনাবাহিনী সেনা সদস্যদেরকে হত্যা করেছে, বহু জিয়াউর রহমানের আমলে প্রচুর সেনা সদস্যকে হত্যা হয়েছে।
জি
আপনার সেনাবাহিনী বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছে, সেনা সদস্য তারা তো ছিল, জিয়াউর রহমানকে হত্যা, এবং সেনাবাহিনীর ক্ষমতাও দখল করেছে। এই সব ইতিহাসের পরেও বাংলাদেশের সেনাবাহিনী একটি প্রফেশনাল লেভেলে টার্ন ব্যাক করেছে, তারা ঘুরে দাঁড়িয়েছে। এবং বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যদের মধ্যে এখন আমি আমি আমাদের কাছাকাছি প্রজন্ম অনেকে এখন জেনারেল পদমর্যাদার আছে, কর্নেল পদমর্যাদার আছে, ব্রিগেডিয়ার, আমাদের বন্ধু বান্ধবদের মধ্যেও হয়তো বা অনেকেই প্রমোশন পেয়ে চলে গেছে, আমরা তো এখন রিটায়ারমেন্টের লেভেলেই প্রায় কাছাকাছি চলে এসেছি। এই মানুষগুলোর মধ্যে প্রফেশনালিজমটা বড় হয়েছিল এবং এখনো পর্যন্ত আছে। আপনি যদি বলেন যে সেনাবাহিনী, আমি কথাটা শেষ করে নিই, কথাটা শুধু একটু শেষ করি, একটু কথাটা শেষ করি।
জি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আসাদ নূর, না আপনি আপনি অনেক
সেনাবাহিনীর সঙ্গে বর্তমান সরকারের যে অনিয়মতান্ত্রিক কার্যক্রম, এইটাকে এখন সেনাবাহিনী বরদাস্ত করতে চায়, I don't believe. এবং তাদের মধ্যে বিরোধটা তারা নিজেরাই নিশ্চয়ই সরকারের পার্ট হিসেবে যতটুকু সরকারকে সহযোগিতা করার সেটা তাদেরকে করতে হচ্ছে বা করছে, কিন্তু অন্যায়গুলোর বিরুদ্ধে বাংলাদেশ রক্ষার প্রয়োজনে সেনাবাহিনী যে একটা অবস্থান নিয়েছে এটা পরিষ্কার, এতে আমার কোনো সন্দেহ নেই, এই জায়গায় কোনো আপত্তি নেই।
আসাদ নূর, আসাদ নূর, সেনাবাহিনীর ভূমিকা নিয়ে অনেকেই সন্দিহান, অনেকে এখানে প্রশ্ন করেছে সেনাবাহিনীর উপর আস্থা রাখতে পারছে না যে তারা সত্যি সত্যি দেশ রক্ষায় কার্যকর কোনো ভূমিকা রাখতে পারবে। এই আস্থাহীনতার কারণটি কি তাহলে, যদি পুলক ঘটকের কথাটাই সত্য হয়ে থাকে? আর একটি কথা, এই যে বামপন্থীরা অনেকে অনুধাবন করে, শুধু বামপন্থী নয়, অনেকে অনুধাবন করতে পারেনি যে দেশ এরকম একটা পরিস্থিতিতে আহ পড়বে। যদি সেটা অনুধাবন করতে আগে না পারে, এখন তো পারছে, এখন তাদের করণীয় কি, কি বা করছে তারা?
আমি মনে করি শেষের প্রশ্নটি যদি বলি যে বামপন্থীরা আমার চেয়ে আপনার চেয়ে অনেক বেশি রাজনৈতিক সচেতনতা তারা বলেন, দেখানো অনেক সময়, এবং তারা জানতেন যেহেতু বাংলাদেশের তত্ত্বাবধায়ক ব্যবস্থা বিলুপ্তি হয়েছে, তাহলে এইভাবে সরকার পতন হলে কি হবে এটা যদি না জানেন তাহলে সরকার পতন কেন চেয়েছেন? আমি এই আন্দোলনে দমনপীড়ন এবং এই দমনপীড়ন বন্ধ করা এটার জোর দাবি জানাইছি, কিন্তু সরকার ফেলে দেওয়ার পক্ষে আমি না, কারণ আমি জানি সরকার পতন হলে কি হবে। কি হয়েছে, জামাত ক্ষমতায় তখন, তারা যাবে না, নির্বাচন দেবেন, আপনি কি করতে পারবেন? তারা সাংবিধানিকভাবে অবৈধ, তারা যে সরকারের শপথ, দেখা গেল যে বিচারপতি তিনি ছিলেন সেনা ক্যাম্পে তখন, দিলেন কিভাবে রায়, কিভাবে বৈধতা কি সরকারের, কিছু কিন্তু না। তারা আবার বিপ্লবী সরকার, মানে তারা এখন দেখেন বিপ্লবী সরকার যদি ঘোষণা করে তাহলে তো আর আমেরিকার পারপাস ওই যে অ্যাসাইনমেন্ট এগুলো হবে না। আর কুর্দি পরা এই যে এই যে ইউনিফর্ম, এই যে মিলিটারি, আমি এদের বিশ্বাস করি না। তারা যেভাবে যে কথাই বলুক তাদের আমি বিশ্বাস করি না। বিশ্বাস করতাম তারা যদি কাওয়ার্ড না হইতো, কাপুরুষ না হইতো। এরা পাহাড়ে দেখছেন কি করছে, আদিবাসীদের সাথে কি করে, নিরপরাধ মানুষদের অস্ত্র ই কর করে, মানে এই যে বম বম জাতিগোষ্ঠীকে খালি করে দিছে কুকি চিনের নামে। তাদের কুকি চিনের ব্যানারে আবার তাদের অফিসারদের পাবেন, তারা সেই সমাবেশে গেছে, তারা তৈরি করে। এবং এই কাওয়ার্ড যে কাওয়ার্ড ইউনিফর্ম, এদের আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। সার্জিসের মতো একটা টোকাই ও এসা হুমকি দেয় জিএম কাদের, জিএম কাদেরের সমস্যা থাকতে পারে, ও কেন হুমকি দেবে? দেশে কি আদালত নাই? মিলিটারিরা বসে থাকে কেমনে?
ও জিএম কাদের আমাকে বলেছেন, জিএম কাদের আমাকে বলেছেন, আজকে তার সঙ্গে আমার কথা হয়েছে, উনি বলেছেন যে তাকে হত্যা করতে চেয়েছিল, গুলি করেছে, উনি তখন বাসার ভেতরে ছিলেন।
ওই ওই বাড়িতে যে আক্রমণ চালায় কেমনে? হুম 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 তো মিলিটারি করেছে কি? মিলিটারি কিসের দেশপ্রেমিক? মিলিটারি কি সার্জিসের পোস্ট পড়ে না? সার্জিসের সামনে যেয়ে কথা বলে কেন? ওর তো জেলে থাকার কথা সার্জিস, যদি কাওয়ার্ড মিলিটারি না হইতো। আমি আপনার আপনার মনে হয় এই দেশের বিরুদ্ধে যারা দাঁড়াইছিল, এই জামাত, এই রাজাকার, সেই দলের দালালি করে মিলিটারি? আপনি বলেন সেনাপ্রধান এই জামাত প্রধানরে ডাইকে নিয়ে যায় কেন? আচ্ছা, বহুদিন ধরে বিক্স মানে এই ডিপ স্টেটের দালালি জামাত করেছে, এটা তো করেছে আমরা জানি। তারা তো পাকিস্তানের কাছে দেশ বেচতে চাইছে, সে ভারতের কাছে দেশ বেচবে, নইলে আমেরিকার কাছে বেচবে, সে বেচার জন্য রেডি। কারণ তারা তো তার দেখেন তাদের অনেকগুলো সিমটম আছে, দেখেন তারা গুপ্ত থাকে কেন? তারা নিজের পরিচয় আসতে চায় না, আসে না। এখন আপনি যাদের জামাত দেখতেছেন, আরো অনেক জামাত আছে যাদের আপনি দেখেন নাই, তারা হয়তো বিএনপি হয়ে আছে, কারণ তারা গুপ্ত রাজনীতিতে বিশ্বাস করে, কারণ তারা তারা নিজের পরিচয় দেওয়ার এই লজ্জা তাদের নাই। উনিশশো একাত্তরে পরাজিত, আজীবন পরাজিত থাকবে, এরা বিভিন্ন লোকের লুঙ্গির তলায় থাকবে এবং তাদেরকে ডেকে নেয় সেনাপ্রধান। আপনি তার বিশ্বাস আমারে করতে বলেন? নেভার, অসম্ভব। এখন আমি বিশ্বাস করি এই এই সেনাপ্রধান নিজেও জামাতি কিনা আমি জানি না, কারণ তারা তো গুপ্ত থাকে, দে আর এভরিওয়্যার। আমি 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 মানে সেনাবাহিনীর এই আচরণে আপনি যদি আমারে বলেন বিশ্বাস করতে, আমি বিশ্বাস করবো না।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।